দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের আয়ের উৎস আজকে প্রকাশ করেছে। এছাড়াও তারা কিভাবে আয় করবে সেটারও একটা ধারণা দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে এনসিপির আয়ের উৎস নিয়ে প্রতিনিয়ত আলোচনা সমালোচনা হচ্ছিল, কিন্তু তারা যে আয়ের উৎসের কথা জানিয়েছে এটা জনগণ কতটুকু বিশ্বাস করবে এটাই এখন মুখ্য বিষয়। তারা যেভাবে পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন করেছে এবং এরকম অসংখ্য কাজকর্ম তারা করেছে, এতে করে তাদের প্রতি মানুষের যে একটা আস্থা ছিল সেটা কিন্তু এখন আর নেই। মানুষের আস্থা ছিল বিধায় কিন্তু মানুষ বন্যার সময় কি পরিমাণ মানুষ তাদের মাধ্যমে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছিল, সেই টাকা নিয়েও কিন্তু তারা উলটপালট করেছে এবং টাকাগুলো যে সঠিক ব্যবহার হয়নি এই ব্যাপারটা কিন্তু স্পষ্ট। এছাড়া জুলাই আন্দোলনে নিহতদেরকে যেভাবে তাদের পাশে থাকা উচিত ছিল, তাদেরকে যেভাবে সহায়তা করা উচিত ছিল, সেই কাজটাও তারা করেনি। তো যাই হোক, খবর করেছে দৈনিক ইত্তেফাক, শিরোনামে বলা হয়েছে দলীয় আয়ের উৎস প্রকাশ করলো এনসিপি। খবরের বিস্তারিত বলা হয়েছে, ন্যাশনাল সিটিজেন পার্টি দলীয় আয় টি শার্ট, মগ, বই বিক্রির প্রশিক্ষণ কর্মসূচি এবং অনলাইনের কোর্স নির্ভর হবে বলে রাজনৈতিক দলটির আর্থিক ও তহবিল পরিচালনা নীতিমালায় উল্লেখ করা হয়েছে। এনসিপির আর্থিক নীতিমালা ঘোষণা ও ক্রাউড ফান্ডিং কার্যক্রম নিয়ে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন প্রকাশ করেছে দলটি। নীতিমালায় এ কয়েকটি মাধ্যম বাদে সবাই নির্দিষ্ট রসিদ, মোবাইল পেমেন্ট ও ব্যাংকের মাধ্যমে মাসিক সদস্য ফি দিতে পারবে এমন সুযোগ রাখা হয়েছে। এছাড়া সাধারণ মানুষের থেকে অর্থ সংগ্রহে এনসিপি ১০০ টাকার ক্যাম্পেইন, ছোট দান বড় স্বপ্ন এমন কার্যক্রম হাতে নেবে। এতে করে দলের কাজে জনমানুষের ইচ্ছার প্রতিফলন হবে এবং দলটির নীতিমালায় দাবি করা হয়েছে। মানুষের আর কি টাকা মারার ধান্দা, তাছাড়া আর কিছুই না। আপনাদেরকে টাকা দিয়ে দেখেছে ত্রাণের সময়, সেই টাকাগুলো আপনারা বিদেশে ভ্রমণ করে এসেছেন। এছাড়া অনলাইনে চাঁদা পোর্টালের মাধ্যমে প্রবাসীদের অর্থ কর্পোরেট অনুদানের মাধ্যমে যাচাই ও বাছাই করে অর্থ সংগ্রহ করবে দলটি। তবে কোনো কালো টাকা, অজানা উৎস, বিদেশি সরকার কিংবা অপরাধ সংশ্লিষ্ট কোনো অর্থ গ্রহণ করা হবে না বলে জানিয়েছে দলটি। এটা আসলে মন গড়া একটা কথা আর কি। এরা যা পাবে তাই গ্রহণ করবে এখন, এদের এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখন। কারণ একটা দল যাদের প্রতি মানুষের এত বেশি আস্থা ছিল, সেই দলটা কিভাবে এতটা পচে যেতে পারে সেটা আসলে এনসিপিকে না দেখলে আমরা বুঝতাম না। আরও বলা হয়েছে, রাজনৈতিক দলটি তাদের রাজনৈতিক কর্মীদের জন্য ভাতা ও বোনাসের উপর জোর দিয়েছেন। নীতিমালায় বলা হয়েছে, টেকসই ও মেধাভিত্তিক রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে পূর্ণকালীন সংগঠনের জন্য ভাতা ও ফেলোশিপের প্রয়োজন। তরুণ নেতারা যাতে রাজনৈতিকতা বজায় রেখে জনসেবা করতে পারে তাই এই ব্যবস্থা। উদ্যোগ ভালো নিয়েছে। রাজনৈতিক অর্থ আদায়ে এনসিপি কোনো জোর জবরদস্তি হুমকি ধামকিতে যাবে না। কেউ অনিয়ম করলে হুইসেল ব্লোয়ারের মাধ্যমে নাম প্রকাশ না করে সেই কর্মী সম্পর্কে এনসিপিকে জানালে যথাযথ বিধান অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা হবে বলে নীতিমালায় উল্লেখ করেছে দলটি। এই হচ্ছে খবরের বিস্তারিত। এছাড়া নাহিদ ইসলাম বলেছেন যে তাদের দলের কাউকে ব্যক্তিগতভাবে কোনো টাকা পয়সা না দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং তারা এনসিপির ফান্ডে তারা টি শার্ট, মগ, বই এইসব বিক্রি করবে। আসলে এইসব বিক্রি করে তারা কতটুকু দলের ফান্ডিং কালেক্ট করতে পারবে এটাই এখন প্রশ্ন। তবে এই দলটি যে মানুষের বিশ্বাস আস্থা হারিয়েছে সেটা ইতিমধ্যে সবাই জানে এবং সবাইকে আমি এতটুকু বলবো যে তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়ার আগে অবশ্যই আপনারা সাবধান হবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।